হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে আমরা এই ভিডিওতে জানব বাংলাদেশের এক জনপ্রিয় নাটকের নায়িকা, যার নাটক বড় থেকে ছোট, ছোট থেকে কিশোর, কিশোর থেকে বয়স্ক মোটামুটি সবাই দেখে থাকেন। সে আর কেউ না, জনপ্রিয় নায়িকা হিমি। এই ভিডিওতে জানব হিমির বয়ফ্রেন্ড, বাড়ি, গাড়ি, ইনকাম, লাইফস্টাইল আর অজানা সব তথ্য। তো যদি জানতে চান ভিডিওটা এক সেকেন্ডও না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখুন আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। তার আসল নাম জান্নাতুল সুমাইয়া হিমি, ডাকনাম হিমি। তিনি পেশায় একজন অভিনেত্রী ও মডেল। তার জন্মস্থান ঢাকা, বাংলাদেশ। তার জন্ম তারিখ 17 ফেব্রুয়ারি 1997 সাল। ওই তুলনায় তার বর্তমান বয়স 27 বছর। তার জাতীয়তা বাংলাদেশ, ধর্ম ইসলাম। তার শখ হচ্ছে ভ্রমণ করা, ভিডিও করা ও শপিং করা। হিমির একটি ফেসবুক পেজ রয়েছে যেটার ফলোয়ার সংখ্যা 2.4 মিলিয়ন। তার একটি টিকটক আইডি রয়েছে যেটার ফলোয়ার সংখ্যা 1,23,000। তার একটি ইউটিউব চ্যানেল রয়েছে যেটার সাবস্ক্রাইবার সংখ্যা 11,000। আমার দেখা তার কিছু জনপ্রিয় ভাইরাল ভাইরাল নাটক রয়েছে, যেই নাটক দিয়া হাজারো দর্শকের মন জয় করে নিয়েছেন হিমি। যেমন বাড়ি বরিশাল, হাউস হাজব্যান্ড, ফিদা, প্রবলেমে আছি বাই, আজব প্যারা, বুদ্ধিমান, বোনের বান্ধবী, স্বামী ভক্ত বউ, বিয়ে বাড়ি চুরি, তেরা বউ। এই ছিল তার জনপ্রিয় ভাইরাল ভাইরাল নাটকের ক্যাপশনগুলা। হিমির বয়ফ্রেন্ড, সে বলছে তার কোনো বয়ফ্রেন্ড নাই বলেই সে দাবি করছেন, কিন্তু সে নিলয় আলমগীরের সাথে নাটক করে। নিলয় আলমগীর কিন্তু বিবাহিত, তার সাথে তার কোনো সম্পর্ক নাই, একসাথে কাজ করে। হিমির ইনকাম, সে তার প্রতিটা নাটক থেকে 30 থেকে 40 হাজার টাকা নিয়ে থাকেন। তো ভিউয়ার্স, জান্নাতুল সুমাইয়া হিমির নাটক দেখতে আপনার কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। আর এমন সুন্দর সুন্দর ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।